আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা নিয়মিত রাজনীতির খবর রাখেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন কতটা দ্রুত তাদের রূপ বদলাচ্ছে। আজ আমি আপনাদের সাথে দেশের বর্তমান অবস্থা এবং সামনের নির্বাচন নিয়ে কিছু গভীর বিশ্লেষণ শেয়ার করতে চাই। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, যদিও এই তফসিল নিয়ে এখনো অনেক জল্পনা কল্পনা এই রাজনৈতিক অঙ্গনে চলমান রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ফেব্রুয়ারি মাসে ভোট হওয়ার সম্ভাবনা থাকলেও পরিস্থিতির প্রয়োজনে এই সময়সূচি এক বা একাধিকবার পরিবর্তন হতে পারে। তবে রাজনৈতিক দলগুলো কিন্তু বসে নেই, তারা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি এবং কৌশল নিয়ে নির্বাচনের মাঠে ঝাঁপিয়ে পড়ার জন্য এখন জান প্রাণ দিয়ে চেষ্টা চালাচ্ছে। এই নির্বাচনী উত্তাপের মধ্যে সম্প্রতি একটি ঘটনা আমাদের বেশ ভাবিয়ে তুলেছে। তরুণ প্রার্থী ওসমান হাদির উপর গুলি বর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনাটি যখন ঘটে তখন সাধারণ মানুষের মনে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। প্রশ্ন জাগে, এই পরিবেশ কি আসলে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অনুকূল? এই ধরনের সহিংসতা অনেকের মনেই এমন আশঙ্কা জাগিয়ে দিচ্ছে যে নির্বাচন কি আদৌ সময় মতো শেষ করা সম্ভব হবে, নাকি কোনো অনাকাঙ্ক্ষিত অস্থিতিশীলতার কারণে সবকিছু আবারও ওলটপালট হয়ে যাবে। রাজনীতির ময়দানে যখন রক্তের দাগ লাগে তখন গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাস কিছুটা হলেও হোঁচট খায়। এর পাশাপাশি বেগম জিয়ার শারীরিক অবস্থা এবং তারেক রহমানের দেশে ফেরার বিষয়টিও বর্তমান সময়ে টক অফ the town. আপনারা জানেন, বেগম জিয়া দীর্ঘ সময় ধরে অসুস্থ অবস্থায় এবং হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে পঁচিশ তারিখে তারেক রহমানের বাংলাদেশে আসার কথা রয়েছে। এই দুই নেতার ঘিরে রাজনৈতিক আবেগ এবং সমীকরণ কাজ করছে, তা নির্বাচনের তফসিলে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ছাব্বিশ তারিখে যদি বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে কোনো বিশেষ খবর আসে, তবে সেটি পুরো নির্বাচনী আমেজকেই বদলে দিতে পারে। এখন পর্যন্ত দেশের মানুষ একটা বড় পরিবর্তনের আশায় থাকলেও অনিশ্চয়তার কালো মেঘ এখনো কিন্তু পুরোপুরি কাটেনি।
একটা বিষয় আমাদের গভীরভাবে উপলব্ধি করা প্রয়োজন যে দেশ চালানো আসলে কোনো সাধারণ কাজ নয়। আমরা অনেকেই মনে করি যে কোনো সফল ব্যক্তিত্ব বা জনপ্রিয় মুখ দেশ পরিচালনার হাল ধরতে পারেন, কিন্তু বাস্তবতা হলো অরাজনৈতিক ব্যক্তিত্ব, এনজিও প্রধান কিংবা গায়ক গায়িকাদের পক্ষে দীর্ঘমেয়াদে একটি রাষ্ট্রকে সঠিক পথে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন বিষয়। অভিনয়ের ময়দান আর রাজনীতির কঠিন বাস্তবতা আকাশ পাতাল পার্থক্য তৈরি করে। যারা দীর্ঘ চড়াই উতরাই পার করে রাজনীতিতে টিকে থাকেন, তারাই জানেন প্রতিকূল সময়ে রাষ্ট্রকে কিভাবে সামাল দিতে হয়। যে কোনো জিনিসের স্থায়িত্বের জন্য যেমন কাঠকে পরিপক্ক করতে হয়, তেমনি রাজনীতির মানুষদেরও অভিজ্ঞতার আগুনে পুড়ে তারপর খাঁটি হতে হয়। যারা শীতকালে কুঁচকে যান না আর বর্ষাকালে ফুলে ওঠেন না, অর্থাৎ সব পরিস্থিতিতে অটল থাকেন, আমি মনে করি তারাই প্রকৃত জননেতা। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই সম্রাট আলাউদ্দিন খিলজির সেনাপতি মালিক কাফুরের কথা। তিনি যুদ্ধের ময়দানে অপরাজেয় ছিলেন ঠিকই, কিন্তু সিংহাসনে বসার পর তিনি পনেরো দিনের বেশি টিকতে পারেননি। কিন্তু কেন পারেননি? কারণ শাসন কাজ আর সেনাপতিত্ব এক নয়। আমাদের দেশেও ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি রাষ্ট্রের সব ক্ষেত্রে সর্বোচ্চ সফল মানুষেরা দুই বছর চেষ্টা করেও শেষ পর্যন্ত হাল ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। কথিত দুর্নীতিবাজ বা রাজনীতিবিদদের হাতেই ক্ষমতা বুঝিয়ে দিয়ে তাদের সরে যেতে হয়েছিল। এর কারণ হলো রাজনীতি আসলে রাজনীতিবিদদের হাতেই মানায়। বর্তমান সরকার গত কয়েক মাসে একটি বিশেষ কৌশল অবলম্বন করেছে বলে মনে হয়। তারা কৌশলে রাজনীতিকে সাধারণ মানুষের কাছে কিছুটা নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা করেছে। তারা খুব সূক্ষ্মভাবে সমাজকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেছে, একদিকে আওয়ামী লীগের সমর্থক এবং অন্যদিকে বাকি সবাই। আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের এক ধরনের গণশত্রু হিসাবে চিহ্নিত করার প্রবণতা দেখা গেছে। এতে করে সমাজের একটি বিরাট অংশ এখন এক ধরনের বিচ্ছিন্নতা বোধ বা আতঙ্কে দিন কাটাচ্ছে।
যখন মনে করা হলো যে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নির্বাসনে চলে গেছে, তখন আবার শুরু হলো বিরোধী শিবিরের মধ্যে বিভেদ তৈরির খেলা। এটি অনেকটা পুরনো সেই ডিফাইন্ড অ্যান্ড রুল পলিসির মতো কাজ করছে। কিন্তু এত কিছুর পরেও সরকারের মনে কোনো স্বস্তি নেই। প্রশ্ন হচ্ছে কেন নেই? কারণ নির্বাচনের মাঠে এখন সবচেয়ে বড় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছেন আওয়ামী লীগের সেই বিপুল সংখ্যক ভোটারগণ। প্রতিটি রাজনৈতিক দল এখন তলে তলে এই ভোটারদের সমর্থন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। বিএনপি বা জামাতের মতো দলগুলো এখন তৃণমূল পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের সমর্থকদের সাথে তাদের যোগাযোগ বাড়াচ্ছে। অনেক জায়গায় এমনও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে এবং তাদের ভোট কেন্দ্রে আসার জন্য অনুনয় কিংবা বিনয় করা হচ্ছে। এটি একটি বড় রাজনৈতিক পরিহাস যে যাদের একসময় মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, আজ তাদের ভোট ছাড়া জয়লাভের কথা কেউ চিন্তাই করতে পারছে না। এর সাথে জড়িয়ে আছে শেখ হাসিনা এবং বর্তমান নেতৃত্বের ভয়। রাজনৈতিক মহলে এখনও এই আশঙ্কা কাজ করছে যে শেখ হাসিনা যে কোনো সময় পরিস্থিতি উলটপালট করে দিতে পারে। তার কাছে থাকা সম্পদ এবং জনবলকে কাজে লাগিয়ে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির সম্ভাবনা সবাই মাথায় রাখছে। যখনই কোনো আলোচনায় বারবার একটি দলের বা নেত্রীর নাম আসে, তখন বুঝতে হবে সেই শক্তির আবেদন এখনো ফুরিয়ে যায়নি। গালি দেয়া হোক কিংবা সমালোচনা, মানুষ এখনো সেই নামগুলো নিয়ে আলাপ করছে, মানেই হলো তারা এখনো রাজনৈতিকভাবে যথেষ্ট প্রাসঙ্গিক। এখন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য শোনা যাচ্ছে, যা হলো রিফাইন্ড বা সংস্কারিত আওয়ামী লীগ। ধারণা করা হচ্ছে যে আন্তর্জাতিক মহলের চাপে বা প্রশাসনের একাংশের সহযোগিতায় একটি মার্জিত বা নতুন ঘরানার আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে। যদি ক্লিন ইমেজের নেতারা মিলে একটি নতুন প্ল্যাটফর্মে নির্বাচনে অংশ নেন, তবে সেটি পুরো নির্বাচনের ফলাফলকে আমূল বদলে দিতে পারে। পাকিস্তানে ইমরান খানের পিটিআই যেভাবে প্রতিকূলতার মাঝেও স্বতন্ত্র প্রার্থীদের লড়াই করেছিল, বাংলাদেশেও তেমন একটি পরিস্থিতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। যদি সত্যি সত্যি আওয়ামী লীগের এই অংশটি মাঠে নামে এবং সরকারি বাহিনী বা প্রশাসন তাদের নিরাপত্তা দেয়, তবে নির্বাচনী মেরুকরণ সম্পূর্ণ নতুন রূপ নেবে।
ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে যে আন্তর্জাতিক চাপ রয়েছে সেটিও উপেক্ষা করার মতো নয়। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো বা দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়ে যে ধরনের বিতর্ক ছিল, সরকার নিশ্চয়ই চাইবে না এবারের নির্বাচনও একই রকমভাবে প্রশ্নবিদ্ধ হোক। আর নির্বাচনের গ্রহণযোগ্যতা নির্ভর করে ভোটার উপস্থিতির উপর। যদি আওয়ামী লীগের বিশাল এক অংশ ভোট কেন্দ্রে না যায়, তবে ভোটের উৎসব অনেকটাই সীমিত হয়ে যাবে। এটিকে আর উৎসব বলে মনে হবে না। অন্যদিকে এই ভোটাররা যদি বিশেষ কোনো দলের দিকে ঝুঁকেন, তবে সেই দলের বিজয় আটকানো কঠিন হয়ে পড়বে। এই কারণেই এখন সব পক্ষই এই নীরব ভোটারদের নিয়ে দুশ্চিন্তায় আছে। আমাদের এই জটিল রাজনৈতিক আবহাওয়া সম্পর্কে সজাগ থাকতে হবে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটি দল যে কতটা শিকড়বদ্ধ তা গত কয়েক মাসের ঘটনা প্রবাহে আবারও প্রমাণিত হয়েছে। পাশাপাশি জামাতে ইসলামীও তাদের সাংগঠনিক শক্তির প্রমাণ দিয়েছে। রাজনীতির এই ত্রিমুখী লড়াই আমাদের কোন গন্তব্যে নিয়ে যায় তা এখনো পুরোপুরি বলা মুশকিল। আমরা হয়তো সামনে একটি উজ্জ্বল ভোরের অপেক্ষায় আছি, অথবা কোনো মেঘলা সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছি। তবে যাই হোক, দেশ ও দেশের কল্যাণে একটি অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনই এখন সময়ের সবচেয়ে বড় দাবি। সবাই সুস্থ থাকুন, দেশের প্রতি সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।